আল্লাহ দয়ার সাগর বড় মহান রহিম রহমান, বিসমিল্লাহ বলিয়া মুখের জবান খুলিলাম, তুমি দয়া করো, তুমি দয়া করো দয়াল আল্লাহ ফরিয়াদ জানাই। সবার প্রতি সালাম রাখি সালাম মদিনায়, আমি নাজমুল হাসান, আমি নাজমুল হাসান ও জনগণ সবারে জানাই। রাত জাগিয়া কিচ্ছা লিখে সুরে গাইয়া যাই, বলবো এক ঘটনা, বলবো এক ঘটনা ও জনগণ শোনেন দিয়া মন। নাটোর জেলার এক ঘটনা করিব বর্ণন, শোনেন মূল কাহিনী, শোনেন মূল কাহিনী। মা জননীর দুটি ছেলে ভাই, সুমন সুজন নাম যে তাহার সবারে জানাই। সুমন বড় ছেলে, সুমন বড় ছেলে মা জননীর চোখের মনি। মাকে ডেকে বলে সুমন তোমারে বলি, আমি যাব ঢাকা,
আমি কর্মের জন্য ঢাকা যাইতেছি।
তুমি কি কইতেছো বাবা?
হ্যাঁ,
ঢাকা যাবা কেন বাবা?
আরে আমার কথা শোনো, বাড়িতে থাকলে পেরে তো কোনো কাজকর্ম আমার দিয়ে সম্ভব হবে না। আর তোমার এই ক্ষেত খামার কাজকাম আমার পক্ষে সম্ভব না। তোমার ছোট ছেলে আছে, ও খুব ভালো করতে পারবো। ঢাকা শহরে যাই, যাই কিছু একটা কর্ম করে আসি।
আমি যাব ঢাকা, তুমি মাগো চিন্তা কইরো না।
বাবা, বৌমা ঘরে রইছে, তুমি বৌমারে কইয়া যাও বাবা।
আচ্ছা আচ্ছা শোনো, আরে বাবা মন খারাপের কিছু নাই, মাত্র কয়টা দিন, ছয় সাত মাস ঢাকা শহরে খাইতে কিংবা আসি। আচ্ছা দেখো, এই দেশে থেকে আমি কি করবো গো? আমার দিয়ে তো এই ক্ষেত খামার কাজটা মানায় না। তোমার ছোট দেবর আছে, ওই ক্ষেত খামার বাড়ি ঘর সব সামলায় নেবে।
বউয়ের কাছে বিদায় নিয়া গেল চলিয়া, বউয়ে কাঁদে বসে, বউয়ে কাঁদে বসে চোখের জলে বুক ভাসাইল। শাশুড়ি আসিয়া বউকে সান্ত্বনা দিল, বউয়ে হালকা হলো, বউয়ে হালকা হলো। সুজন মিয়া খেতে কাজ করে, বাড়ির কথা মনে হলো আসে কাছে রে, তাহার লাগছে ক্ষুধা।
তাহার লাগছে ক্ষুধা, বাড়ি এসে ভাবিকে ডাকে, ভাবি এসে জিজ্ঞাসা করে কি হয়েছে, আমায় ভাত খেতে দাও।
ভাবি, ও ভাবি,
কি হয়েছে?
কই এদিকে আও। কত বেলা হয়ে গেছে রে, তাড়াতাড়ি আও।
কি হয়েছে কি বলো?
ঘটনা হয়েছে যে খিদে লাগছে, খাওয়ান দাও।
ও আচ্ছা আচ্ছা, তুমি তো সকালবেলা কিছুই খেয়ে যাও নাই। আচ্ছা ঠিক আছে, তুমি আসো, হাত মুখ ধুয়ে আমি তোমার জন্য খাবার রেডি করছি।
কই ভাবি, তাদের ভাত নেও।
এই তো আসতেছি।
খিদে লাগে গেছে গা, কখন খাইছি হিসাব আছে?
সেটা তো আমিও জানি তুমি কখন খাইছো, সকালবেলা কিচ্ছু খেয়ে যাও নাই।
ভাবি ভাত আনিয়া দিল তারে, দেবর খুশি হয়, খুশি মনে দেবর তাহার সেই খাবার খায়। ভাবি থাকে বসে, ভাবি থাকে বসে ভাইয়ের কথা ভাবি রে জিগায়, তোমার ভাইয়ে ঢাকা গেছে সকাল বেলায়, সুজন যায় চলিয়া। সুজন যায় চলিয়া বাড়ির বাইরে আড্ডা মারিতে, শাশুড়ি বউ গল্প করে উঠানে বসে, তারা গল্প করে। বসে গল্প করে সংসার তাদের কত যে সুখের, মা মেয়ের মতো তারা থাকে মিলে মিশে, তারা অনেক সুখী। তারা অনেক খুশি হই না সময় পুত্রা আসিল, ভাইকে দেখে বৌমা তাহার খুশি হইল, তারা কথা বলে। তারা কথা বলে তাহার পরে যায় ঘরে চলে। সুজন মিয়া বাড়ি আসে রাস্তাতে হেঁটে, সে যে বাড়ি আসে।
ওই মা গেল কোনে রে সব? ওই মা তা প্রায় না কে,
এই কি কস? কই গেছিলি?
একটু বন্ধুদের সাথে একটু বেড়াইতে গেছিলাম।
খালি বন্দি হয়ে বাসায় যাস, ওই পুত্র আইছে, রান্না করা লাগবো। যা যা, এত দশটা গেল, যা তাড়াতাড়ি বাজারে যা।
এখন জান লাগবো। আচ্ছা কি কি আনো?
মাছ মাংস তারপরে ফুলকপি আলুকপি যা কিছু পাস্তায় নিয়ে আসবি, যা।
আচ্ছা গেলাম।
সে যে বাড়ি আসে মায়ে তাহার বাজারে পাঠায়, কিছু টাকা দিয়া তারে বাজার আনতে কয়, সুজন বাজারে যায়। ভাই বোনে গল্প করে ঘরে বসিয়া, স্বামীর কথা জিজ্ঞাসা করে যায় নরম হইয়া, বনে কান্দে তখন, বনে কান্দে তখন স্বামীর কথা খুলে বলিল, স্বামী আমার গেছে ঢাকা চাকরি করিব, ভাই সান্ত্বনা দেয়। ভাই সান্ত্বনা দেয় মা ওই তাহার ঘরে আসিল, দুজন মিলে বোঝায় তারে কত কথা বলে তারা ভাত খাইতে যায়। সুজন বাড়ি আসে হাতে করে বাজারও নিয়া, এনে দিল ভাবির হাতে মুখে হাসি দিয়া ভাবি যায় রাধিতে। ভাবি রান্না করে সুমন মিয়া মোবাইল করিল, ভাবির কাছে দেয় মোবাইল কথা বলিল, ভাবি কথা বলে। বউয়ে কথা বলে সুমন মিয়া জিজ্ঞাসা করিল, বাড়ির সবাই কেমন আছে আমারে বলো, সবাই ভালো আছে। তুমি আসবা কবে প্রাণের স্বামী বলো না আমায়, তুমি ছাড়া থাকতে আমার অনেক কষ্ট হয়, তাড়াতাড়ি আইসো। স্বামী বলে তারে কয়েক মাস পর আসবো ফিরিয়া, আমার জন্য তুমি কোনো চিন্তা কইরো না, মায়ের খেয়াল রাইখো। পরে ফোন কেটে দেয় মায়ে এসে জিজ্ঞাসা করিল, ছেলে আমার কেমন আছে আমারে বলো, বইয়ে সবই বলে। পুত্রা তাহার বাইরে আসে মা ওইকে বলে, অনেক সময় হইছে মা ওই এখন যাই চলে, আবার আসবো পরে।
আবার আসবো পরে আপনাকে যে গেলাম বলিয়া, তাহার পরে পুত্রা তাহার গেল চলিয়া, বনে চেয়ে থাকে।
এই দাঁড়ান দাঁড়ান, আপনার ফোনে এই যে আপনার ভাইয়ের মারা গেছে
এই মিয়া কি দি কি কন, কি কন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মোবাইলে দেখেন।
ভাই সত্যি কইতাছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি ফোনে দেখেন, এই যে
ভাই মরে গেছে গা। কি সর্বনাশ হইল রে।
কইছি একটা মিছা কথা, যা এখন বোঝে গা, তুই ফাল পারে গা।
পরের দিনে সকালবেলা খবর আসিল, সুমন মিয়া মারা গেছে। মায়ে শুনিল সুমন গেছে মারা। সুমন গেছে মারা হইয়া সারা কান্দে যে সবাই। সুমন মিয়ার মরার ছবি মোবাইলে দেখায়, সবাই পাগল পারা। সবাই পাগল পারা দিশে হারা, প্রাণে নাহি সয়। বৌমা তাহার কান্দে বসে কি করি উপায়, সে যে কপাল পোড়া। তারা কপাল পোড়া দেখো চেয়ে ওহে দেশের ভাই, আসলে তো সুমন মিয়ার মরণ হয় নাই, সত্য কেউ জানে না। সত্য কেউ জানে না সুমন মিয়া আছে বাঁচিয়া, তাহার কাছে মোবাইল নাই, ফোন করতে পারে না, সে যে সব হারাইছে।
কি করবো এখন কিচ্ছু ভাবতে পারতেছি না। এই সময় মোবাইল টাকা পয়সা যা ছিল সব কিছু হারায় ফেলাইলাম। বাড়ির লোকজনের সাথে যোগাযোগ নাই, আর যোগাযোগ করবোই বা কিভাবে, কারণ মোবাইলও তো নাই, বাড়ির কারো নাম্বার আমার মুখস্থ নাই। না জানি তারা কত টেনশন করতেছে।
এমনি ভাবে কয়েক মাস ভাই পার হইয়া যায়, মায়ের মনে অনেক কষ্ট বোঝার কেহ নাই, মায়ে কান্দে বসে। মায়ে কান্দে বসে পুত্রায় আবার বাড়ি আসিল, মা হইকে সান্ত্বনা দিয়া অনেক বোঝাইল, বলি একটি কথা, বলি একটি কথা ও গো মা ওই আপনারে জানাই, আবার আমি আমার বোনকে বিয়া দিতে চাই, বোনকে যাব নিয়া।
বোনকে যাব নিয়া মা ওই তাহার বলে যে কেঁদে, বৌমা আমার মেয়ের মতো রাখো গো জেনে একটা কথা বলি। একটা কথা বলি ও পুত্রা ধন রাখো শুনিয়া, ছোট ছেলের সাথে তারে দেব যে বিয়া। পুত্রা খুশি হইল, ভাইয়ে খুশি হলো, বোনকে বলল আর তো চিন্তা নাই, মায়ের মতো শাশুড়ি তোর দেখো না সবাই।
মা তুমি মন খারাপ করে বয়ে রয়েছো কে?
হুম, হায় বাবা বল।
কি করবা মা কও?
বাবা, আমি যদি তোমাকে একটা কথা বলি তুমি মার কথা রাখবা?
মা তুমি এটা কোনো কথা কইলা, আমি রাখবো না। আজকে যদি আমার বড় ভাই থাকতো তাহলে কি তুমি এই কথাটা কইতে পারতা? বড় ভাইয়ের দায়িত্ব তো আমার করণ লাগবো পালন। তুমি কি করবা মা কও, আমি সব দায়িত্ব পালন করব।
বাবা, আমি চাই না আমার পুত্রবধূ অন্য কোনো ঘরে যাক, আমি চাই তুই বৌমাকে বিয়ে কর বাবা।
মা
না করিস না বাবা,
তুমি যা মনে করো মা, তুমি যা করবা আমি তাই করব।
আমার লক্ষ্মী বাবা, আমি তোর ভালোর জন্যই, আমাদের এই ফ্যামিলির জন্যই ভাইবা চিন্তা কথাটা বলতেছি বাবা।
আচ্ছা মা, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো মা।
পরে কাজী আসে, পরে কাজী আসে, সবাই বসে তাদের বিয়া দেয়। সুজন মিয়ার নাই আপত্তি কবুল বইলা যায়, সবাই খুশি হলো। সবাই খুশি হলো, চইলা গেল দোয়া করিয়া। পরে তারা সংসার করে হাসিয়া খেলিয়া, তারা করে রঙ্গ। তাদের কত রঙ্গ হয় না ভঙ্গ দেখো চাহিয়া, প্রেমের খেলা খেলে তারা মজা করিয়া, তাদের সুখের শেষ না। তাদের সুখের শেষ নাই হইল কি ভাই দুঃখের আগমন। বড় ভাই তার সুমন মিয়া সামনে পড়িল, বয়ে চমকে গেল।
সুজন চমকে গেল মৃত ভাইকে সামনে দেখিয়া, অবাক চোখে চেয়ে থাকে বিশ্বাস করে না ভাই বেঁচে আছে। ভাই বেঁচে আছে সুমন মিয়া মায়ের কাছে যায়, এইসব আমি কি দেখতেছি বলো না আমায়, মায়ে চমকাইয়া যায়। মায়ে চমকাইয়া যায় ছেলের কাছে সবই খুলে কয়, কান্দে সুমন চোখের জলে মনে ব্যথা পায়, বইয়ে লজ্জা পেল। বইয়ে কষ্ট পেল মুখ লুকালো শাড়িরা চলে, থাকবো না আর এই সংসারে সুমন মাকে বলে সুমন যাই চলিয়া। সুমন যাই চলিয়া ছোট ভাই কত বাধা দেয়, কোনো কিছু মানে না সে তবু চলে যায় ভাসে চোখের জলে। মায়ে বয়ে কান্দে বসে চোখেরই জলে, এমন ভুল কেন করলাম না শুনিয়া রে, সবাই কষ্ট পেল। সবাই কষ্ট পেল পুত্রায় আসলো এ কি শুনিলাম, এখন আমি কি যে করি বুঝি না উপায়, সবাই চিন্তা করে। সবাই চিন্তা করে ছোট ভাই তার মনে লজ্জা পায়, কেমনে আমি মুখ দেখাবো এই সমাজে ভাই, সে যে কষ্ট পেল। সে যে কষ্ট পেল চলে গেল বাড়ির ওদিকে, ওই না দিকে সুমন মিয়া নেশা যে করে তাহার মনে কষ্ট। তাহার মনে কষ্ট সম্মান নষ্ট সইতে পারে না, কাঁদে চোখের পানি ছেড়ে মন যে মানে না, সে যে নেশা করে। সে যে নেশা করে রাস্তা দিয়া হাঁটিয়া আসে, সবাই তারে লজ্জা দিল কত কি বলে অপমান করিল।
অপমান করিল চলে গেল গাছের নিচে, বসে সে যে চিন্তা করে মরব ফাঁসি দিয়ে, সে যে কান্দে বসে।